تسليما। اللهم صل على سيدنا। মাইকের মধ্যে হালকা একটু রিবক কমিয়ে দেন। ওয়ালা আলি সাইয়্যিদিনা। আমার মৌতের নিদান কালে আসিও নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে নয়ন ভরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার মৌতের নিদান কালে আসিও নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে নয়ন ভরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসাইয়া, দিয়েন গো পর্দা দয়ার নবী উঠাইয়া, সালাম জানাবো কদম ছুঁইয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার মৌতের নিদান কালে আসিও নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে নয়ন ভরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হাদিসে পড়েছি দেখিলে আপনাকে জীবনের গোনা যায় গো ঝরে, দিও গো দেখা দয়া করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
আম্মা বাদ। মুআজ্জাজ মুহতারাম ওলামা হযরত, সম্মানীয় আজকের জলসার সুযোগ্য সভাপতি সাহেব, সম্মুখে বসে থাকা দিন দরদি, ইসলাম দরদি, নেককার, আল্লাহওয়ালা প্রাণের ভাই মুসলমান, নওজোয়ান তরুণ যুবকেরা, আমার সোনার লালেরা, ভাইজানেরা, পর্দার আড়ালে অবস্থিতা ধার্মিকা আমার মা ও বোনেরা, সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ভক্তিপূর্ণ সালাম ও মোবারকবাদ জানিয়ে সমস্ত প্রশংসা মহান আল্লাহর দরবারে জ্ঞাপন করব। সকলে মন খুলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম প্রিয় নবীর উপরে বর্ষিত হোক, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, মাগরিবের নামাজের পরপর আপনারা কোরআন এবং হাদিসের আলোকে বেশ কিছু কথাবার্তা শুনেছেন। আমি অযোগ্য, আপনাদের ডাকে সাড়া দিয়ে ঠিক নির্ধারিত সময়ই এসে পৌঁছেছি। তো ভাই, মজলিসের যা পরিস্থিতি, এই আলোচনা আর এই মজলিসে বসে করা খুব যন্ত্রণাদায়ক, খুব কষ্টদায়ক। এজন্য নিবেদন করব, বাজারে আপনি আরো 1 ঘন্টা পরে যেতে পারবেন। বাড়িতে গট্টা মোনা করে, ভন্ডা মোনা করে, ইয়ারকি আড্ডা না মেরে আসুন দিনী মেহফিলে, কোরআন এবং সুন্নার দুটি কথাবার্তা শুনুন। প্রিয় নবীর মুখনিসৃত বাণী এবং মহান আল্লাহর পাক কালাম কোরআন ও মজিদের দুটি কথাবার্তা শুনে তার উপরে আমল করে জীবনটাকে গঠন করার চেষ্টা করুন। আসুন, আমি কোরআন শরীফের ছোট্ট একটা আয়াতে কারিমা সঙ্গে রসুলের জবানে বর্ণিত ছোট্ট একটি হাদিসের টুকরা তেলাওয়াত করেছি। এর উপরেই দুটি কথা বলবার নিয়াত করছি, বাকি আল্লাহ পাকের মোবারক মর্জি। মহান আল্লাহ বলিয়ে নেন, আপনারা দোয়া করুন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ভাই, আমি একটুক্ষণ চা খাচ্ছি, আপনারা চুপচাপ বসে থাকতেও পারেন বা দরুদ শরীফও পড়তে পারেন।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আলহামদুলিল্লাহ। আমার ভাই, সরাসরি বক্তৃতার ভিতরে প্রবেশ করি। মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে জানান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে খোদা বিশ্বাসী বান্দা বান্দিগণেরা, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহ আমায় ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর প্রকৃত ইমানদার না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। মহান আল্লাহ কোরআন শরীফের এই আয়াতে কারিমার একদম শেষ অংশে প্রকৃত ইমানদার হয়ে তবেই আমাদের মরতে বলেছেন। আমরা প্রকৃত ইমানদার যত সময় না হব তত তত সময় আমাদের মরতে নিষেধ করেছেন। আমাদের কর্তব্য, আমাদের জরুরি জানার দরকার, বুঝবার বিষয়, মহান আল্লাহ কোরআনের এই আয়াতে কারিমার সূচনাতে আমাদের ইমানদার বলে ডেকেছেন, অথচ শেষে বললেন প্রকৃত ইমানদার।